আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে ক্রিয়ার কাল নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকে আমাদের বিষয় হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়া অর্থ কাজ, কাজ অর্থ সময়, অর্থাৎ কাজ করার সময়কে ক্রিয়া বলে। ক্রিয়ার কাল। এখন চলো আমরা জেনে নেই ক্রিয়ার কাল কাকে বলে। যে সময়ে কোনো কাজ সম্পন্ন হয় তাকে ক্রিয়ার কাল বলে। যেমন আমি বাংলা বই পড়ি, আমি বাংলা বই পড়েছিলাম, আমি বাংলা বই পড়ব। এই তিনটি বাক্যেই একই ক্রিয়াপদ, কাজের রূপ অনুযায়ী ভিন্ন ভিন্ন। আর এই কাজের রূপ অনুযায়ী ভিন্ন ভিন্ন পদগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। তাহলে চলো দেখে নেই ক্রিয়ার কাল কত প্রকার। ক্রিয়ার কাল তিন প্রকার। যেমন বর্তমান কাল, অর্থাৎ আমি ভাত খাচ্ছি, আমি বর্তমানে ভাত খাচ্ছি। অতীতকাল, যেটি অতীতে হয়েছিল, যেমন শাহানা লুডো খেলেছিল, সে অতীতে লুডো খেলেছিল। ভবিষ্যৎকাল, যেমন আবিদ ফুটবল খেলবে, তার মানে ভবিষ্যতে সে ফুটবল খেলবে। এখন চলো আমরা জেনে নেই অতীতকাল কাকে বলে। যে কাজ আগে হয়ে গেছে তাকে অতীতকাল বলে। বর্তমানকাল, যে কাল এখন হচ্ছে তাকে বর্তমানকাল বলে। ভবিষ্যৎকাল, যে কাজ পরে হবে বা ঘটবে তাকে ভবিষ্যৎকাল বলে। তাহলে আমরা কি আলোচনা থেকে ক্রিয়ার কাল এবং তার প্রকারভেদ বুঝতে পেরেছি সবাই? তোমরা এগুলো ভালোভাবে পড়বে। আর তোমাদের বই থেকে 73 নম্বর পেজটি অধ্যায় 16 ভালোভাবে পড়বে, তাহলে এই বিষয়টি সম্পর্কে আরও ক্লিয়ার বুঝতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।